লাইভ দিলাম। আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার সম্পর্কে সম্পূর্ণ আলোচনা শেষ করেছি ফার্স্ট ইয়ারের সিলেবাস অনুযায়ী। আজকে আমি শুরু করতে যাচ্ছি একচেটিয়া বাজার, Monopoly Market, একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার, একচেটিয়া বাজার, একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার, Monopoly Market. আমরা বাজার জানছিলাম যে দুই প্রকার, বাজার হচ্ছে দুই প্রকার। প্রথমত পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আলোচনা শেষ, আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এসে আমরা বলছি বিক্রেতার সংখ্যা স্বল্প সংখ্যক। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা শিখেছিলাম অসংখ্য বিক্রেতা অসংখ্য ক্রেতা সমজাতীয় দ্রব্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে, এ বাজারকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে যে বাজারে বিক্রেতার সংখ্যা অসংখ্য নয়, স্বল্প সংখ্যক, এবং পণ্য প্রায় একরকম হলেও তাদের মধ্যে গুণ ও বৈশিষ্ট্যের দিক থেকে পার্থক্য আমরা দেখতে পাবো। দামের উপর আংশিক নিয়ন্ত্রণ থাকবে, তারপরে উৎপাদনকারীর, তারপরে বিভিন্ন পূর্ণ প্রতিযোগিতা একটি পণ্যের বিভিন্ন দাম প্রচলিত থাকবে, এক এক ক্ষেত্রে এক এক রকম দাম থাকবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আলোচনা করতেছে, এরকম বিভিন্ন বৈশিষ্ট্য বিদ্যমান। আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আবার অনেকগুলা। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ, এটা লেখার কোনো দরকার নেই। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার প্রকারভেদ হচ্ছে প্রথমত একচেটিয়া বাজার, যেটা আমি উঠাইছি। এরপরে হচ্ছে বিভেদমূলক একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, ডুওপলি বাজার, অলিগোপলি বাজার, মনোপসনি বাজার, ডুওপসনি বাজার, অলিগোপসনি বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার ইত্যাদি ইত্যাদি। এগুলো হলো কি আমাদের অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের শ্রেণী বিভাগ। আমরা আজকে আলোচনা করব মেইনলি আমাদের দরকার, তোমরা বাকি যে ছোট বাজারগুলো আছে, ডুওপলি বাজার, অলিগোপলি বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, ডুওপসনি বাজার, মনোপসনি বাজার, অলিগোপসনি বাজার, এইগুলা কাকে বলে, বৈশিষ্ট্য, সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য শুধু জানবা। আমাদের মেইনলি আলোচনার বিষয় হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং অপূর্ণ প্রতিযোগিতামূলক কি একচেটিয়া বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার, একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবারের ইংরেজি কি? ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মনোপলি, একচেটিয়া বা Monopoly Market আর কি। মনো অর্থ এক আর পলি অর্থ বিক্রেতা, মানে কি এক বিক্রেতা। যে বাজারে একজন মাত্র বিক্রেতা এমন দ্রব্য উৎপাদন ও বিক্রি করে, বিক্রেতা একজন, সে একাই উৎপাদন ও বিক্রি করে, আর কেউ নাই। যে দ্রব্যের নিকট কোনো পরিবর্তক দ্রব্য নাই, এটার অপশন আর একটা দ্রব্য ব্যবহার করবে এরকম কোনো কি সুযোগ নাই। যেমন করোনা আমলে COVID-19 vaccine যে কোম্পানি প্রথম তৈরি করেছিল বিশ্বে, একা যতদিন ছিল ওটা ছিল একচেটিয়া বাজার। মনে করে এই কোনো বলপেন বাংলাদেশে একাই একমাত্র বলপেন ছিল 80-90 দশকে, ধরে নিচ্ছি দেশি বলপেন বলতে কোনোটাই খেয়াল হয়। মনে করি কোনো হচ্ছে একমাত্র বলপেন ছিল দেশি বলপেন বলতে, অর্থাৎ তখনই যে কোনো বলপেনের মার্কেটে ছিল একচেটিয়া মার্কেট। তো এই যে করোনা ভ্যাকসিন, COVID-19 vaccine যে তৈরি করেছিল বিশ্বের প্রথম কোম্পানি, 2 মাস একাই ছিল মার্কেটে, এটাই ছিল একচেটিয়া বাজারে। একাই সে উৎপাদন ও বিক্রি করে, একাই বিক্রি করে এবং পণ্যের যোগান সম্পূর্ণ সে একাই নিয়ন্ত্রণ করে, উৎপাদনকারী নিয়ন্ত্রণ করে। ওই দ্রব্যের পরিবর্তে আরেকটা দ্রব্য ব্যবহার করবে এরকম কোনো অপশন নাই। যে বাজারে একজন মাত্র বিক্রেতা এমন দ্রব্য উৎপাদন ও বিক্রি করে যে দ্রব্যের নিকট কোনো পরিবর্তক দ্রব্য নাই বা বিকল্প দ্রব্য নাই, ওই বাজারকে বলা হয় একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার বা Monopoly Market. একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার বা Monopoly Market. একচেটিয়া বাজারের বেশ কিছু বৈশিষ্ট্য বর্তমানে যেমন একচেটিয়া বাজার হিসেবে উদাহরণ আমরা তুলতে পারি ওয়াসা, দেশা, এগুলো আমরা আলোচনা আনতে পারি। যে একচেটিয়া কারবারের বৈশিষ্ট্য কি আনা যায়? যে বাজারে একজন মাত্র বিক্রেতা এমন দ্রব্য উৎপাদন ও বিক্রি করে যে দ্রব্যের নিকট কোনো পরিবর্তক দ্রব্য নেই, বাজারকে বলা হয় একচেটিয়া কারবার বা একচেটিয়া বাজার। প্রথম বৈশিষ্ট্য, এগুলো সাধারণ টপিক তোমরা পড়ে নিবা, যে একজন উৎপাদনকারী বা বিক্রেতা, নিকট বিকল্প দ্রব্যের অনুপস্থিতি, অর্থাৎ ওটার পরিবর্তে আরেকটা দ্রব্য ব্যবহার করবো এরকম কোনো অপশন নাই। তারপরে প্রবেশে বাধা, অর্থাৎ একমাত্র উৎপাদন প্রতিষ্ঠান থাকে, বাজারে নতুন কোনো ফার্মের প্রবেশের ক্ষেত্রে প্রবল বাধা থাকে, বিভিন্ন রেস্ট্রিকশন থাকে, বিভিন্ন কৌশল অবলম্বন করা হয় যাতে অন্য কোনো কোম্পানি না ঢোকে, যত ধরনের কৌশল আছে সব কৌশল অবলম্বন করা হয়। শিল্পের গঠন, একচেটিয়া বাজারে একটি মাত্র ফার্ম নিয়ে শিল্প গঠিত হয়, সেক্ষেত্রে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের শিল্পের সংজ্ঞাটা এইভাবে বলছিলাম যে সমজাতীয় দ্রব্য উৎপাদনকারী সকল ফার্ম মিলে হচ্ছে ওই শিল্প। আর এখানে কি যেহেতু একাই উৎপাদন করে, সে একাই উৎপাদন ও বিক্রি করে, আর কেউ নাই, তার মানে একটা ফার্ম এক ওইটাই শিল্প, তার মানে ফার্ম আর শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তারপরে যোগান নিয়ন্ত্রণ করে, যেহেতু সে একাই উৎপাদন করে, তার মানে কি পণ্যের যোগান সে নিয়ন্ত্রণ একাই করে। তারপরে দাম নিয়ন্ত্রণ করে, বিজ্ঞাপনের অপ্রয়োজনীয়তা সে এক্ষেত্রে একচেটিয়া বাজারের ক্ষেত্রে বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন মনে করে না। ক্রেতার সংখ্যা, ক্রেতা অনেক, বিক্রেতা একজন, ক্রেতাও তো অনেক থাকবে, ঠিক আছে।
যাদের দরকার তারা সবাই কিনতে পারবে, ক্রেতা অনেক। উপকরণের গতিশীলতা না থাকে, একচেটিয়া বাজারে একটি মাত্র ফার্ম থাকায় উৎপাদনের উপকরণ সমূহ সম্পূর্ণ গতিশীল হয় না, সেইভাবে গতিশীল হয় না। একচেটিয়া বাজারে গড় আয় রেখা এবং প্রান্তিক আয় রেখার কি হয়, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং সরল আকৃতির হয়। একচেটিয়া কারবারের উদ্ভবের কারণ এটা তোমরা পড়বা। আমি তোমাদের প্রথমত বলবো একচেটিয়া কারবার বা একচেটিয়া বাজার কি, বাজার বা একচেটিয়া কারবার কি প্রশ্ন। তারপরে আসো একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য, একচেটিয়া কারবারের বৈশিষ্ট্য আলোচনা করো। একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবারের বৈশিষ্ট্য আলোচনা করো। একচেটিয়া কারবারের উদ্ভবের কারণ, একচেটিয়া কারবারের উদ্ভবের কারণ আলোচনা করো। একচেটিয়া কারবারের উদ্ভবের কারণ আলোচনা করো। বা একচেটিয়া কারবারের গড় আয় রেখা, প্রান্তিক আয় রেখা কেমন হয় সেটা আমরা দেখব। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। একচেটিয়া কারবারে গড় আয় রেখা, প্রান্তিক আয় রেখা কেমন হয় সে আকৃতি আমরা দেখব। মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়, মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় একচেটিয়া কারবারে। তো খেয়াল করি একচেটিয়া কারবারে এই টপিকগুলো তোমরা পড়বা, এখান থেকে অনেক কিছু জানার আছে, পার্থক্য আসে, যেমন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য আর একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য যদি বড় দুই বাজারের মধ্যে পার্থক্য লিখতে পারবা। প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? একেবারে সাদামাটা পড়ে নিবা। একচেটিয়া কারবারে মোট আয়, গড় আয়, মোট আয় কি টোটাল রেভিনিউ টিআর, গড় আয় কি অ্যাভারেজ রেভিনিউ ও প্রান্তিক আয় রেখার আকৃতি, প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ, এটা কি টিআর, এইভাবে বলতে পারি এখানে।
প্রান্তিক আয় রেখা, প্রান্তিক আয় MR রেখার আকৃতি। একচেটিয়া বাজারে মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় রেখার আকৃতি। সবাই খেয়াল করি। একটা সূচি দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই যে একচেটিয়া কারবারি একটা দ্রব্য যখন বিক্রি করে তখন দাম প্রথম দিকে কি করে, একচেটিয়া কারবারি সর্বোচ্চ দাম, চড়া দাম নির্ধারণ করে। সে ভাবটা এমন যে আমি তো একাই উৎপাদন করি, আর তো বাজারে কেউ নাই, ঠিক আছে। তো চড়া মূল্য নির্ধারণ করলো একটা দ্রব্য, মনে করে এই কলমটার আনুমানিক দাম কত, এটা দেখে আমরা বুঝতে পারবো যে এটার দাম সর্বোচ্চ 50 টাকা। এখন একচেটিয়া কারবারি সে বাজারে একাই উৎপাদন করছে, ভাবটা এমন সে একটার দাম 100 টাকা নির্ধারণ করলো, পাবলিক কিন্তু তেমন কিনবে না। প্রথম দিকে দাম চড়া মূল্য নির্ধারণ করবে, পাবলিক ওইভাবে কিনবে না, ঠিক আছে। উৎপাদকের উদ্দেশ্য কি? মুনাফা সর্বোচ্চ করা। যদি তার বিক্রি না হয় সে মুনাফা তো দূরের কথা, খরচই উঠবে না। তখন কি করবে? বিক্রি বাড়ানোর উদ্দেশ্যে তাকে কি করতে হবে? দাম কমাতে হবে। বিক্রি বাড়ানোর উদ্দেশ্যে দাম কমাতে হবে। যখনই সে বিক্রি বাড়াতে যাবে তখনই তাকে দাম কি করতে হবে? কমাইতে হবে। বিক্রি যখন আরো বাড়াইতে চাবে তখন দাম আরো কমাতে হবে। এইভাবে দেখবা যে যে দামে মুনাফা সর্বোচ্চ হবে, দাম একেবারে যে সর্বনিম্ন কমাইতে কমাতে একেবারেই নাই, তার তো খরচ উঠিতে হবে। যে দামে মুনাফা সর্বোচ্চ হবে সে সেই দামই নির্ধারণ করবে, তার থেকে কম দামও না বেশি দামও না। আমরা দেখো একটা সূচি দাঁড় করাচ্ছি, মনে করো কোয়ান্টিটি প্রাইস মোট আয় TR is equal price into quantity, গড় আয় average revenue is equal TR ভাগ কিউ, মোট আয়কে মোট বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ, প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ। একটা দ্রব্য যখন বিক্রি করে তখন মনে করো দাম 6 টাকা নির্ধারণ করলো, একটু চড়া দাম নির্ধারণ হইলো। দাম যখন, এটাকে দাম বলতে পারো, এটা দাম এটা পরিমাণ, এটা এইভাবে দেখালে আরো ভালো লাগবে। প্রথমে আমরা দাম দেখাই, তারপরে পরিমাণ দেখাই। দাম আর গড়াই কিন্তু পরস্পর সমান, অলওয়েজ দাম বা গড়াই অ্যাভারেজ রেভিনিউ পরস্পর সমান। আমি এটা আগেও বলেছি তোমাদেরকে, খেয়াল করো। তারপরে আমরা দেখব গড়াই বের করেই দেখব দাম গড়াই সমান, সেটা আমি দেখাবো। একটার দাম যখন 6 টাকা নির্ধারণ হয়, পার পিস 6 টাকা যখন, তখন একটা দ্রব্য বিক্রি হয়। পার পিস যখন একচেটিয়া কারবারি বা একচেটিয়া ফার্ম যখন প্রতিটা দ্রব্য দাম নির্ধারণ করে, পার পিস দাম নির্ধারণ করে 6 টাকা করে, তখন একটা দ্রব্য বিক্রি হয়। তাহলে মোট আয় কত? দাম গুণ পরিমাণ, 6 গুণ 1, 6 একে 6, গড়াই কত হবে? 6 ভাগ, এটা পরে আসি। দাম কমাইলো তখন 2টা বিক্রি হলো। দাম 5 টাকা নির্ধারণ করলে 2 পিস বিক্রি হয়। দাম 4 টাকা নির্ধারণ করলে 3 পিস বিক্রি হয়। দাম 3 টাকা নির্ধারণ করলে 4 পিস বিক্রি হয়, দাম 2 টাকা নির্ধারণ করলে 5 পিস বিক্রি হয়। অর্থাৎ দাম কমাচ্ছে, বিক্রয়ের পরিমাণ বাড়াচ্ছে, অর্থাৎ বাড়তেছে। যখনই সে বিক্রয়ের পরিমাণ বাড়াইতে চাবে তখনই তাকে কি করতে হচ্ছে? দাম কমাইতে হচ্ছে। বিক্রয়ের পরিমাণ বাড়াইতে চাইলে কি করতে হবে? দাম কমাতে হবে। তো দেখো 5 টাকা দামে কতটা বিক্রি হচ্ছে? 2টা, তাহলে মোট আয় কত? 5 2 গুণে 10। 4 টাকা দামে বিক্রি হচ্ছে কটা? 3টা, 3 4 12, 3 4 12, 5 2 গুণে 10। তাহলে গড় আয়টা বের করে দেখো, দাম আর গড় আয় পরস্পর সমানই হবে, প্রান্তিক আয়টা আলাদা হবে একচেটিয়া কারবারের ক্ষেত্রে। খেয়াল করো, একটা যখন বিক্রি করে তখন মোট আয় কত? 6, 6 ভাগ 1 কত হবে? গড় আয় 6 হবে। দুইটা যখন বিক্রি করে তখন মোট আয় কত? 10, তাহলে মোট আয় 10, কোয়ান্টিটি হলো 2, বিক্রয়ের পরিমাণ 10 ভাগ 2 কত হবে? 5, 12 ভাগ 3, TR ভাগ কিউ, 3 4 12, 12 ভাগ 4 3, 10 ভাগ 5 2। আশা করি বুঝেছো তোমরা। দেখো দাম এবং গড় আয় পরস্পর সমান। প্রান্তিক আয়টা খেয়াল করো, একটা যখন বিক্রি করা হয় তখন মোট আয় কত? 6। শুরুতে প্রান্তিক আয় বলতে অতিরিক্ত এক একক বিক্রি করে অতিরিক্ত যে আয় সেটাকে বলা হয় প্রান্তিক আয়। কোন দ্রব্যের একটি নির্দিষ্ট সময় কোন দ্রব্যের বাড়তি একটা বিক্রি করে বাড়তি যে আয় সেটাকে বলা হয় প্রান্তিক আয়। অর্থাৎ প্রান্তিক আয়ের বিষয়টা হচ্ছে, প্রান্তিক আয় বিষয়টা হইলো প্রতি এককে যে আয়, প্রতি একক বিক্রি করে যে আয় সেটাই প্রান্তিক আয়। কিন্তু প্রথমটা বিক্রি করে কত টাকা পাচ্ছি? 6 টাকা, ওটাই প্রান্তিক আয়। একটা বিক্রি বাড়াইলাম, তাহলে কত মোট আয় কত বাড়লো? 4 টাকা বাড়লো। অর্থাৎ তাহলে দ্বিতীয় থেকে দ্বিতীয় পিস বিক্রি করে কত পাচ্ছি? 4 টাকা, ওটাই প্রান্তিক আয়। দুইটা থেকে তিনটে আসলাম, বিক্রি আরো একটা বাড়লো, তখন মোট আয় কত বাড়লো? 2। দুইটা থেকে তিনটে আসছি, মোট আয় কত বাড়ছে? বাড়ে নাই, মানে 0। তিনটা থেকে চারটে আসছে, মোট আয় কি হয়েছে? 10 বিয়োগ 12 মানে কি? -2। খেয়াল করিও। তো আমি প্রথমত তোমাদেরকে টিআর রেখা অঙ্কন করে দেখাবো। টোটাল রেভিনিউ কার্ভ, মোট আয় রেখা। কি রেখা? মোট আয় রেখা। খেয়াল করি সবাই, টোটাল রেভিনিউ কার্ভ, মোট আয় রেখা, টিআর রেখা। ভালো লাগার কথা। আমি লাইভে দিছি, আমি জুমে পড়াচ্ছি, প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি, তো লাইভে দিচ্ছি হঠাৎ করে কোনো ধরনের ডিক্লারেশন ছাড়াই। তো তোমরা যারা লাইভে অংশগ্রহণ করতেছো তো লাইভটা শেয়ার করো, যতটুকু পার্টি লাইভে থাকুক না কেন তোমরা শেয়ার করো। দেখো এখানে ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে মনে করো মোট আয়।
দেখো 1 2 3 4 5 পর্যন্ত বিক্রয়ের পরিমাণ, দেখো 5 পর্যন্ত, 1 2 3 4 5। মোট আয় কত আছে রে? সর্বোচ্চ সর্বোচ্চ বাবা দেখো তো 12 পর্যন্ত। দেখো 2 4 6 8 10 12, 4 6 8 10 12। খেয়াল করি সবাই, এক একক দ্রব্য যখন বিক্রি করি তখন মোট আয় কত? 6। এক এককের ক্ষেত্রে মোট আয় হচ্ছে 6 টাকা। দুই একক দ্রব্য বিক্রির ক্ষেত্রে মোট আয় কত? 10 টাকা। তিন একক দ্রব্য বিক্রির ক্ষেত্রে মোট আয় কত? 12 টাকা। চার একক দ্রব্য বিক্রির ক্ষেত্রে মোট আয় কত? 12 টাকা। পাঁচ একক দ্রব্য বিক্রির ক্ষেত্রে মোট আয় হচ্ছে 10 টাকা। যখন একটাও বিক্রি করিনি, বিক্রয়ের পরিমাণ শূন্য, মোট আয় শূন্য হয়। তাহলে এই যে মনে করো এটা এ বি, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই বিন্দু। তাহলে মূল বিন্দু হতে চিত্রে এই A B C D E বিন্দু, ই বিন্দু সম সংযোগ করে প্রাপ্ত রেখাটাই হচ্ছে টোটাল রেভিনিউ কার্ভ, মোট আয় রেখা। কোন বাজারের? একচেটিয়া বাজারের বা একচেটিয়া কারবারের। Monopoly মার্কেটের ক্ষেত্রে মোট আয় রেখাটা এরকম হয়, খেয়াল রাখবা। এখন আমরা গড় আয় রেখা বা দাম রেখা দেখব। গড় আয় রেখা বা দাম রেখা খেয়াল করি সবাই। ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে গড় আয় বা দাম। এখানে কিন্তু গড় আয় দাম is equal গড় আয়, not equal প্রান্তিক আয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি ছিল? P A R M R সমান। যেহেতু দাম নির্দিষ্ট ছিল, দামের কোনো পরিবর্তন হয়নি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, এই কারণে দাম, গড় আয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান ছিল এবং রেখাটা কি ছিল? ভূমি অক্ষের সমান্তরাল ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে। কিন্তু একচেটিয়া বাজারের ক্ষেত্রে আলাদা আসবে, একচেটিয়া বাজারের ক্ষেত্রে আলাদা আসবে। কারণ কি? এখানে কি পরিবর্তন হচ্ছে? দামের পরিবর্তন হচ্ছে। একটু জি খেয়াল করো সবাই। তো আমরা এখানে দেখো 1 2 3 4 5, আর গড় আয় বা দাম কত আমাদের সর্বোচ্চ 6 পর্যন্ত। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। খেয়াল করি একটা যখন বিক্রি করে তখন দাম বা গড় আয় তো একই, কত? 6 টাকা। এক এককের ক্ষেত্রে হচ্ছে প্রথমটা বিক্রির ক্ষেত্রে দাম ছিল কত? 6 টাকা। দ্বিতীয়টা বিক্রির ক্ষেত্রে দাম ছিল 5 টাকা। 4 টাকা যখন দাম তখন কয়টা বিক্রি হয়? 5টা বিক্রি হয়, কি 3টা বিক্রি হয়। 3 টাকা যখন দাম তখন 4টা বিক্রি হয়, খেয়াল করি। তারপরে 2 টাকা যখন দাম তখন 5টা বিক্রি হয়। এই যে বিন্দু সমূহ পাইলাম A B C D, এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পাচ্ছি এটি হচ্ছে গড় আয় রেখা বা দাম রেখা। এইভাবেই আসতে পারে। যখন 7 টাকা দাম তখন মনে করো একটাও বিক্রি হয় না, এটা মনে করো 7। ঠিক আছে, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। কি হয়, বাম থেকে ডান দিকে নিম্নগামী এবং সরল আকৃতির রেখা হয়, একদম স্ট্রেট লাইন হবে। তো দেখো এরপরে তুমি যদি ইয়াতে আসো, একটা যখন বিক্রি করতাম প্রান্তিক আয় কত? 6। দেখো এক এককের ক্ষেত্রে প্রান্তিক আয়ও কিন্তু 6, যে প্রান্তিক আয় 6। দুই এককের ক্ষেত্রে প্রান্তিক আয় কত? দুই একক বিক্রির ক্ষেত্রে প্রান্তিক আয় 4। যদি প্রান্তিক আয়ও দেখাই, দুই এককের ক্ষেত্রে প্রান্তিক আয় কিন্তু 4, এই যে এই বিন্দু। তিন এককের ক্ষেত্রে প্রান্তিক আয় 2, তিন একক বিক্রির ক্ষেত্রে প্রান্তিক আয় 2, তিন একক বিক্রির ক্ষেত্রে প্রান্তিক আয় 2, চার একক বিক্রির ক্ষেত্রে প্রান্তিক আয় 0, পাঁচ এককের ক্ষেত্রে হইল -2। -2 কোথায় রে বাবা? এই জায়গাটায় -2। তাহলে এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পেলাম এটি হলো প্রান্তিক আয় রেখা। তো আমরা এখানে না দেখে আলাদা যদি দেখাই চিত্রে, তোমাদেরকে দেখাইলাম জাস্ট যে গড় আয় রেখার নিচে প্রান্তিক আয় রেখা অবস্থান করে, এই কারণে এটা দেখাইলাম। প্রান্তিক আয় রেখাটা আমি আলাদা করে দেখাচ্ছি, তারপরে আলোচনায় আসতেছি। খেয়াল করো, ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে প্রান্তিক আয়। ভূমি অক্ষে কোয়ান্টিটি, কিউতে কোয়ান্টিটি মানে কি উৎপাদনের পরিমাণ বোঝানো হচ্ছে, লম্ব অক্ষে প্রান্তিক আয়। 1 2 3 4 5।
উৎপাদনের বা বিক্রয়, উৎপাদনের পরিমাণ মানে কি? বিক্রয়ের পরিমাণ। বিক্রয় ভূমি অক্ষে বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে প্রান্তিক আয়। প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ, এমতে মার্জিনাল আর তে রেভিনিউ মানে কি? প্রান্তিক আয়। প্রান্তিক আয় সর্বোচ্চ কত? 6, আর সর্বনিম্ন কত? ঋণাত্মক মান আছে। দেখো 1 2 3 4 5 6, -1 -2, 2 3 4 5 6। খেয়াল করো, এক একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় কত? 6। এক একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় হচ্ছে 6। দুই একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় কত? 4। দুই একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় 4 এই বিন্দু। তিন একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় 2, তিন একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় 2, চার একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় 0, পাঁচ একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় -2। এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযুক্ত আঁকা বাঁকা হচ্ছে প্রিয়াতে করতেছি, সংযোগ করে যে রেখাটা পাচ্ছি সেটি হচ্ছে তিন এককের ক্ষেত্রে কত ছিল? প্রান্তিক আয় ছিল 4। তিন একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় কত ছিল? 2। দেখছো মিস্টেকটা হয়েছে, কারণ এটা হয়েছে তিন একক বিক্রয়ের ক্ষেত্রে, সরি দাঁড়াও, তিন একক বিক্রয়ের ক্ষেত্রে প্রান্তিক আয় ছিল 2। এই তো বলি রেখা মেলে না কেন, এখন মিলবে। এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পেলাম এটি হচ্ছে প্রান্তিক আয় রেখা, মার্জিনাল রেভিনিউ কার্ভ। এটা মনে করো A B C D E বিন্দু নিম্নগামী, যা বাম থেকে ডান দিকে নিম্নগামী। একটা পর্যায়ে কি প্রান্তিক আয় শূন্য, তারপরে যখন বিক্রয় বাড়ায় তখন কি হয়? প্রান্তিক আয় ঋণাত্মক হয়। অর্থাৎ প্রান্তিক আয় যখন শূন্য তখনই মোট আয় সর্বোচ্চ, এটা মাথায় রাখবা। অর্থাৎ যখনই প্রান্তিক আয় শূন্য তখনই আর দাম বাড়াবে না, ওই পর্যায়েই তার বিক্রয় পরিমাণ সর্বোচ্চ হবে ওইখানে আর কি, আর বিক্রি বাড়াবে না, কারণ ঋণাত্মকে চলে যাবে, তখন মোট আয় কমে যাবে। তো আমরা আলোচনায় আসবো, আমরা কি জানলাম? গড় আয় রেখা, প্রান্তিক আয় রেখা, এবং আমরা চিত্রের একটা পর্যায়ে রেখেছি গড় আয় রেখার নিচে প্রান্তিক আয় রেখা অবস্থান করে, অর্থাৎ বিক্রয় পরিমাণ বাড়ানো হলে গড় আয় কমে, প্রান্তিক আয়ও কমে, তবে গড় আয় যে হারে কমে প্রান্তিক আয় তার দ্বিগুণ হারে কমে। আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।